যে দলটার কথা বলছেন, এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে, সুতরাং ওনারা তো সেই দল হিসাবে তো আর এই ইলেকশনে আসতে পারল না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হয়। নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে ফেব্রুয়ারির যদি প্রথমার্ধে নির্বাচন করতে হয়, যেহেতু আমরা ওইটা টার্গেট, সুতরাং ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল হবে। আমাদের প্রস্তুতি যা চলছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে নির্বাচনের লক্ষ্য নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের প্রস্তুতি ইনশাল্লাহ একদম আমাদের অ্যাজ পার our calendar চলছে। একটু 2-4 দিন এদিক ওদিক তো হয়, এটা তো আমরা একটা কর্মপরিকল্পনা ছাপিয়েছি একটা। আপনারা আবার রুট ম্যাপ বলেন তো, আমরা তো রুট ম্যাপ বলি না এটা, কারণ রুট ম্যাপ, এটা রুট ম্যাপ কী ছিল, এটা আমাদের একটা কর্মপরিকল্পনা, ওয়ার্ক প্ল্যান, কোন কাজটা কখন করবো, কোন কাজটা কখন করবো, সেই ধরনের একটা প্ল্যান। তো আমাদের সেই যে প্ল্যানটা আছে সেই প্ল্যান অনুযায়ী আমরা কিন্তু আগাচ্ছি, একদম আমাদের প্রস্তুতি একদম ষোলোআনা চলছে। আর আপনারা জানেন আমরা এখন নতুন করে ইনিশিয়েটিভ নিয়েছি তো, এই যে বিদেশি বাংলাদেশি যারা প্রবাসে থাকেন তাদেরকে ভোটের ব্যবস্থা করতেছি, তাই তারপরে যারা ইলেকশনের সাথে জড়িত থাকবেন তাদের ভোটের ব্যবস্থা করতেছি। এটা একটা সংকর পদ্ধতি, ব্লেন্ডিং করে করেছি। কিছুটা রেজিস্ট্রেশনটা হবে ডিজিটাল অনলাইন, আর ভোটটা হবে ম্যানুয়াল পোস্টাল ব্যালট। তো এই বিদেশিদেরকে ভোটে নিয়ে আসা, এটা তো আগে ছিল না রে ভাই, এটা আগে ছিল না। এটা আমরা তো অনেক পরীক্ষা নিরীক্ষা করে একটা লাক্সই একটা অপশন বের করেছি, যেটা চলে আপাতত। এটা পরীক্ষা নিরীক্ষা করার সুযোগও পাই নাই, কিন্তু কারণ প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা কমিটমেন্ট দিয়ে ফেলেছেন, আমরাও দিয়েছি। সুতরাং আমরা প্রবাসী ভাইয়েরও খুব আগ্রহী ভোট দিতে। দেখা যাক, আমরা অন্তত শুরুটা তো করি এবছর। যে দলটার কথা বলছেন, এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এটা রাজনৈতিক কর্মকাণ্ড সরকার নিষিদ্ধ করেছে এবং সুতরাং নিষিদ্ধ এই যে কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করা হয়েছে, সুতরাং ওনারা তো সেই দল হিসাবে তো আর এই ইলেকশনে আসতে পারল না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত বিচার না হয়। কারণ ওরা সরকার কিন্তু নিষিদ্ধ করেছে কর্মকাণ্ড এই দলের বিচার না হওয়া পর্যন্ত। আমাদেরকেও সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন যদি বিচার যদি ভোটের আগে এসে যায়, কি আসে বিচারের রায় কি আসে সেটার উপরে নির্ভর করবে। তবে সমর্থকরা ভোট দিতে পারবে, এটা কোনো
যদি না যান তাহলে নির্বাচনের ভোটের হারের উপরে প্রভাব পড়বে কিনা?
আমি মনে করি না। বা আমরা যেভাবে প্রচারণা চালাচ্ছি, একটা সুষ্ঠু ভোটের জন্য মানুষকে নিশ্চয়তা দিচ্ছি, আমরা যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছি, দেখবেন যে ইনশাল্লাহ ভোটের there will be great participation, huge participation, এবং আমরা এটা একটা পার্টিসিপেটেড ইলেকশন হবে বলে আমরা আশা করি ইনশাল্লাহ।